প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের শেষ অংশ, অর্থাৎ একশত পঁয়ত্রিশ পৃষ্ঠা নিয়ে। দেখো, একশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় বলা হয়েছে, কবি দেখা যায় যে যে কোনো বিষয় নিয়ে, এই বিষয় হতে পারে কোনো ব্যক্তি বা বস্তু, কোনো ঘটনা বা কাহিনী। কবিতার মধ্যে মনের আবেগ অনুভূতি প্রকাশ পায়। নিচে ফাঁকা জায়গায় তুমি নিজে বানিয়ে বানিয়ে একটি কবিতা লেখো। লেখার সময় কবিতার বৈশিষ্ট্য খেয়াল রেখো, কবিতার একটি নামও দাও। এরপরে দেখা বলছে কি, যাচাই করি তোমার লেখা কবিতার বৈশিষ্ট্য আছে কিনা বা যাচাই করে দেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সারটা দেখে আসি। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, কবিতার নাম হচ্ছে আমার বন্ধুরা। এটা লিখেছেন দেবদ্যুতি দাস, বয়স সাত। দেখো, টগর গাছে টুনটুনিরা টুনটুনিটা রোজ এসে গান গায়, কাঠ টোকরায় কাঠ গাছে তবলা ডুলি বাজায়, জবা গাছে পিঁপড়াগুলো হেঁটে চড়ে বেড়ায়, লেবু গাছে সবুজ পোকা শুধু মাথা নাড়ায়, চড়ুই পাখি এদিক ওদিক কিচিমিচি করে, পায়রাগুলো বক বকিয়ে তীর তিরিয়ে চলে, সকালবেলা কুটছে বাগান আনন্দের ঝলমল, কাকবাবুরা কেবল শুধু খুঁজে বেড়ায় ছল, খুটুর খুটুর করে এরা কেবল নুটু খোঁজে, বাসা ওদের গড়তে হবে কেমন করে বুঝে, ওরা বোন সবাই বন্ধু আমার, আমার সাথে থাকে, তগ পুজোর ওদের দেব কিছু বলবো এবার মাকে। এরপরে দেখো যাচাই করে বলা হয়েছে তোমার কবিতার নিজের বৈশিষ্ট্য আছে কিনা যাচাই করে দেখো। একশো পঁয়ত্রিশ লাইনের শেষে মিল মিল শব্দ আছে কিনা, উত্তর হ্যাঁ। তা তালে তালে পড়া যায় কিনা যায় কিনা, উত্তর হ্যাঁ। লাইনগুলো নির্দিষ্ট দৈর্ঘ্য দৈর্ঘ্য কি না, না। এর ভাষা গদ্যের ভাষার চেয়ে আলাদা কি না, হ্যাঁ। শব্দের চেহারা কোনো পরিবর্তন হয়েছে কি না, উত্তর হ্যাঁ। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা এ পর্যন্ত ছিল। একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা ভিডিওটা তোমাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।